স্বাগত জানাই সকলকে Studywithov ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব RRB NTPC CBT 1 11ই জানুয়ারি শিফট 1-এর প্রশ্ন নিয়ে। শিফট 2-র প্রশ্ন কিছুক্ষণ পরে আমি দিয়ে দেবো এই চ্যানেলেই। আর এই যে ভিডিওগুলো দিচ্ছি এটার প্লেলিস্ট আমি বানিয়ে দিয়েছি, ওই প্লেলিস্টের লিঙ্ক তোমরা পেয়ে যাবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। আর সাথে এই PDF download করতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে ক্লিক করে PDF download করে নিতে পারো। প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্নটি হচ্ছে 2018-র এশিয়ান গেমস এর আয়োজনের সময় ভারতীয় পতাকা কে ধরে? এটি উত্তর হয়ে যাবে নীরজ চোপড়া। দ্বিতীয় প্রশ্ন, অস্ট্রেলিয়ান ওপেন 2020 ফিমেল উইনারকে? সোফিয়া কেনিন। তিনি কোন দেশের? এটিও প্রশ্ন আসতে পারে পরের শিফটে, তো এটার উত্তর হয়ে যাবে আমেরিকার। ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন কি, অ্যাটমিক এনার্জি এজেন্সি কত সালে স্থাপিত হয়? 1957 সালে স্থাপিত হয়। এটা রিপিটেড প্রশ্ন, এর আগের শিফটেও আমি অ্যানালাইসিসে তোমাদের বলেছি এই প্রশ্নটাই আজকের শিফটে আবারও এসছে, 3-4 বার আসলো এই প্রশ্নটা, তো ভালোভাবে জেনে রাখবে। অ্যাটমিক এনার্জি এজেন্সি 1757 সালে। ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন, পলাশী যুদ্ধ কত সালে হয়? 1757। ঠিক আছে। আর 5 নম্বর প্রশ্ন চলে যাই। 5 নম্বর প্রশ্ন হচ্ছে ইম্পেরিয়াল ব্যাংক কবে এসবিআই হয়? আমরা জানি যে এসবিআই ব্যাংক ইম্পেরিয়াল ব্যাংকের নাম পরিবর্তন হয়ে এসবিআই ব্যাংক হয়, তো কত সালে? 1955। ঠিক আছে। 6 নম্বর প্রশ্ন, যে এখানে বলা হয়েছে যে উত্তরাখণ্ড এবং ঝাড়খণ্ড এই দুটি স্টেট কত সালে তৈরি হয় বা স্থাপিত হয়? এটার উত্তর হয়ে যাবে 2000 সালে। আমরা জানি যে বিহার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর ঝাড়খণ্ড স্থাপিত হয় 2000 সালে। ঠিক আছে। 7 নম্বর প্রশ্ন, মানব রক্ত কি? মানব রক্ত হচ্ছে একটি কানেকটিভ টিস্যু। ঠিক আছে। 8 নম্বর প্রশ্ন, এটি ইকোনমিক্স থেকে আসা প্রশ্ন, SLR এর পুরো নাম কি? এটির উত্তর হয়ে যাবে স্ট্যাটুটরি লিকুইডিটি রেশিও। ঠিক আছে। 9 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? 9 নম্বর প্রশ্ন বলা হয়েছে ব্লু মাউন্টেন কোনটিকে বলা হয়? 4টি অপশন দেওয়া ছিল, এটি উত্তর হয়ে যাবে নীলগিরি। কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। চলে যায় 10 নম্বর প্রশ্নের দিকে। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে, 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রথম গোলটেবিল বৈঠক কত সালে হয়? হয়ে যাবে উত্তর 1930 সালে গোলটেবিল বৈঠক হয়। তো তোমরা কী করবে, গোলটেবিল বৈঠক কবে কোথায় কোথায় হয় সব ডিটেলস জেনে রাখবে, পরের শিফটে আসতে পারে প্রশ্ন। 11তম প্রশ্ন, এখানে সাবসিডিয়ারি অ্যালায়েন্স এটি কে শুরু করে? এটির উত্তর হয়ে যাবে লর্ড ওয়েলেজলি। ঠিক আছে। 12তম প্রশ্ন, কম্পিউটারের কোন চিপ অ্যারিথমেটিক অ্যান্ড লজিক এর গণনা করে? এটির উত্তর হয়ে যাবে মাইক্রোপ্রসেসর। 13তম প্রশ্ন, ই শপিং ওয়েবসাইট নয় কোনটি নয়? 4টি অপশন দেওয়া ছিল, এর মধ্যে কোনটি ই শপিং ওয়েবসাইট নয়? আমরা সরাসরি এটা জানি, এটা খুবই সহজ প্রশ্ন, টুইটার হয়ে যাবে এর উত্তর। এরপরের প্রশ্ন 14তম প্রশ্ন হচ্ছে 1957 সালে স্বতন্ত্র পার্টি কে স্থাপন করে? এটির উত্তর হয়ে যাবে সি রাজা গোপালাচারী। ঠিক আছে। 15তম প্রশ্ন চলে যায়। 15তম প্রশ্ন বলছে কেন্দ্র ও রাজ্যের মধ্যে সম্পর্ক বা সমন্বয় এটি কততম আর্টিকেলে আছে? এর সাথে আরেকটু প্রশ্ন ছিল, ঠিক আছে, তো এটা পুরোটা জানা যায়নি, তো এর সাথে আরেকটু প্রশ্ন ছিল, এটির উত্তর হয়ে যাবে 263 নম্বর আর্টিকেলে।
তো তোমরা কী করবে, তোমরা জেনে রাখবে যে 263 নম্বর আর্টিকেলে কী আছে, এটা ডিটেলসে জেনে রাখবে, কাজে দেবে। 16তম প্রশ্ন, অয়েল ল্যাম্প কোন সূত্রের ওপর কাজ করে? কৈশিক সূত্রের ওপর কাজ করে। আমরা জানি যে গ্র্যাভিটি কী হয়, ওপর থেকে নিচে পড়ে, আর কৈশিক কী হয়, নিচ থেকে ওপরে যায় অ্যাবজর্পশনের দ্বারা, ঠিক আছে। যেরকম প্রদীপের যে ইয়ে থাকে, প্রদীপের যে সলতে থাকে, ওটা তেল শুষে নেয়, ঠিক আছে, এরকম ওটাও কৈশিক প্রক্রিয়ায় ঘটে, ঠিক আছে। এরপরের প্রশ্নটি হচ্ছে 17তম প্রশ্ন যে I adjustance control করে কে, বা সরি I adjustance control কে কী বলে, এটি হবে অ্যাডপশন, ঠিক আছে। 18তম প্রশ্ন, poem my mother at 66, এটি কে লেখে এই পোয়েমটি, এটা বলতে হবে, ঠিক আছে। এটি উত্তর যাবে কমলা দাস। এরপরের প্রশ্ন 19তম প্রশ্ন, তো 19তম প্রশ্ন কী বলছে, মাইক্রো ইকোনমিক্সের ফাউন্ডার বা স্থাপনা কে করে, তো এটির উত্তর যাবে মার্শাল, ঠিক আছে। 20তম প্রশ্ন, জেনারেটর কোন কাজের ওপর মানে কোন সূত্রের ওপর কাজ করে, এটি হবে ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন প্রিন্সিপালের ওপর কাজ করে, ঠিক আছে। তো এই ছিল 40টার প্রশ্ন আসে এনটিপিসিতে জেনারেল অ্যাওয়ারনেস থেকে, সেখান থেকে মাত্র 20টা প্রশ্নই পাওয়া গেছে। যে কটা প্রশ্ন পাওয়া যায় সে কটা প্রশ্ন নিয়ে আমরা এখানে অ্যানালাইসিস করি। তো পরের শিফটের যে ভিডিওটা, এটাও খুবই তাড়াতাড়ি আসবে চ্যানেলে। তো যদি চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর এই PDF পাওয়ার জন্য তোমরা কী করবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে ক্লিক করে PDF download করে নেবে।